বরাক উপত্যকাবাসীদের জন্য দারুণ সুখবর। বদরপুরে বম্বে ওয়েডিং মল নিয়ে এসেছে তাদের সবচেয়ে বড় সিজন সেল ধামাকা অফার। এবার আপনার শপিং হবে আরও আনন্দময় এবং সাশ্রয়ী। পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় পাবেন একটি আকর্ষণীয় উপহার। এটি আপনার শপিং অভিজ্ঞতাকে আরও বিশেষ করে তুলবে। সেল শুরু হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকায় এবং বম্বে ওয়েডিং মলে রয়েছে কিছু অসাধারণ অফার হাইলাইট। লেডিস প্লাজো মাত্র একশো নিরানব্বই টাকা আর পাচ্ছেন buy two get one free. Ladies T shirt মাত্র একশো নিরানব্বই টাকা আর পাচ্ছেন buy two get one free. Ladies purse ও স্যান্ডেল শুরু মাত্র একশো উনপঞ্চাশ টাকা। মেন্স উইন্টার ওয়্যারার শুরু মাত্র দুশো নিরানব্বই টাকা। এছাড়াও আপনি যদি এই ভিডিওটি লাইক ও শেয়ার করেন, তবে পাবেন অতিরিক্ত দশ শতাংশ ডিসকাউন্ট। বম্বে ওয়েডিং মল এটি কমপ্লিট ফ্যামিলি ওয়্যার মল, যেখানে পাবেন আপনার পুরো পরিবারের জন্য সব ধরনের ফ্যাশনেবল পোশাক, অ্যাক্সেসরিজ, ব্রাইডাল কালেকশন, ঠান্ডার কালেকশন এবং ঘর সাজানোর সব আইটেম। শীতের এই ঋতুতে বম্বে ওয়েডিং মলে আপনার জন্য রয়েছে একদম নতুন শীতকালীন কালেকশন, ঝিনুক sweater, winter jacket, snow blanket সহ আরও অনেক কিছু। এবার শীতে থাকুন আরামদায়ক এবং ফ্যাশনেবল। আপনার বিয়ে, পূজা বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে শপিং করতে চাইলে বম্বে ওয়েডিং মলে পাবেন lehenga, sari, bridal gown, trending wedding dress, sharara, Naira cut, Alia cut palazzo set, Banarasi sari, cotton sari, silk sari এবং আরও অনেক কিছু। পূজা, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে আপনার জন্য রয়েছে সব ধরনের পোশাক এবং সাজসজ্জা। এখানে রয়েছে sherwani, coat pant, blazer, kurta, panjabi, jeans, shirt সব কিছু এক জায়গায় আপনার জন্য প্রস্তুত। বম্বে ওয়েডিং মলে ক্রকারি আইটেমের বিশাল সংগ্রহ রয়েছে, যা আপনার ঘর সাজানো বা বিশেষ অনুষ্ঠানে ব্যবহার করা যাবে। এখানে পাবেন থালি, plate, cup, glass, lunch box সহ নানা ধরনের কিচেন ও ডাইনিং উপকরণ, যা আপনার প্রতিটি মুহূর্তকে আরও বিশেষ করে তুলবে। আজই চলে আসুন বদরপুরে বম্বে ওয়েডিং মলে এবং উপভোগ করুন এই দারুণ সেল অফার।